উনি একবারে কথা বলতে গেলেন একটা দেশকে অ্যাকিউজ করে যে যদি কোনো যুদ্ধ বাঁধে আমরা এটা সেটা, কেন মায়ানমারকে যুদ্ধ করতে আসছে কেন? আপনাকে কোনো সিমটম দেখিয়েছে? একটা যুদ্ধ শুরু করার আগে অনেক কাজ আছে। একটা যুদ্ধ মানে এটা দুটা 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 বাড়ির মধ্যে মারামারি না, ইন্টেলেকচুয়াল সেখানে কথা বলবে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে অনেক ব্যক্তিরা সেখানে কথা বলবে, তারপরে একটা পরিবেশ তৈরি হবে, তারপরে এর মধ্যে অনেক নেগোসিয়েশন হবে, তারপরে এটা যুদ্ধের দিকে যাবে। হঠাৎ করে যদি মায়ানমার আবার আক্রমণ করতে হবে, আমি এখানে জনগণের মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি করছি। Why? Who is giving this right? How can you do it? Very immature একটা বক্তব্য। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। ওনাকে এরকম অতিকথন থেকে বন্ধ করার জন্য আমি সবিনয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো, আপনি আবার এই মন্ত্রীর অতিকথনগুলোকে থামান দয়া করে। মানুষের মধ্যে আননেসেসারি আপনি আজকে উৎকণ্ঠা তৈরি করছেন।
জি, আমরা এখন লেফটেন্যান্ট কর্নেল দিদারের কাছে আমরা যাচ্ছি। লেফটেন্যান্ট কর্নেল দিদার, আমরা সেন্ট মার্টিন নিয়ে কথা বলেছি, একটু আপনার কাছ থেকে আসলে এই নীরবতাটা কেন?
সেন্ট মার্টিন আমাদের বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, এতে কারো কোনো সন্দেহ থাকার অবকাশ সেখানে নাই। কিছুদিন কিছু ধোঁয়াশা তৈরি হয়েছিল, আপনাদের যদি মনে থাকে, যখন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গিয়ে ইন্ডিয়া এবং মায়ানমারের সাথে আমাদের সমুদ্র সীমানা নির্ধারণের বিষয় শুনানি হচ্ছিল, সেখানে আমাদের যথেষ্ট দুর্বলতা ছিল। দুর্ভাগ্যজনক ভাবে মুক্তিযুদ্ধে তারা আমাদের বিরোধিতা করার কারণে পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষ আমেরিকার এগেইনস্টে চলে যায়, দেশের মানুষ তাদেরকে আর কোনো প্রকারের সাপোর্ট করে না, বিশ্বাসও করে না। বর্তমান প্রেক্ষাপট একটু ভিন্ন। এই প্রেক্ষাপটে তারা আশি দশকের পর থেকে আবার তারা গভর্নমেন্টের উপর চাপ সৃষ্টি করতে থাকে। যেহেতু ফিলিপিনের সাথে তাদের চুক্তি বাতিল হয়ে গেছে, চলে গেছে, থাইল্যান্ডের চুক্তি বাতিল হয়ে গেছে, আমেরিকানদের এখানে আর কোনো বড় কোনো বেস এখন নাই। এখন ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশানের আমরা যেহেতু মাঝামাঝি স্থানে অবস্থিত, আমাদের কাছ থেকে প্যাসিফিক বেশি দূরে নয়, আর এদিকে ইন্ডিয়ান ওশানের একেবারে শেষ প্রান্তে আমাদের অবস্থান। সেন্ট মার্টিনে যদি তারা একটা বেস করতে পারে, তাহলে this will link up both Indian Ocean and Pacific Ocean. Strategically এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এই দুটার মধ্যবর্তী স্থানে যেহেতু আমাদের বাংলাদেশের অবস্থান এবং বিশেষ করে সেন্ট মার্টিনের অবস্থান, তাহলে এটার মাধ্যমে এন্টায়ার ইন্ডিয়ান ওশানকে কন্ট্রোল করা তাদের জন্য সহজ হবে এবং ওইদিকে প্যাসিফিকের সাথেও তাদের একটা লিঙ্ক আপ তৈরি করা তাদের জন্য সহজ হবে।
এই দ্বীপটা একটা বিচ্ছিন্ন দ্বীপ, আমাদের সার্বভৌমত্বের প্রতীক। এটার মাধ্যমে আমরা ইন্ডিয়ান ওশনের বে অফ বেঙ্গলের বিশাল একটা সীমানা আমাদের পক্ষে এসেছে। ওটা যদি না থাকতো তাহলে আমাদের যে সীমানা সেটা কিন্তু আরো অনেকাংশে কমে আসতো। এর মাধ্যমে সেন্ট মার্টিনের অবস্থানগত কারণে আমরা লক্ষ লক্ষ একর ইইজেড, যেটাকে বলা হয় এক্সপোর্ট ইকোনমিক জোন, যেটা আমরা পেয়েছি, এটা আমাদের বিশাল একটা অর্জন। সুতরাং এটার কর্তৃত্ব আমরা কখনোই কারো হাতে তুলে দিতে পারি না।
আমি মোহাম্মদ সুহেল ছোট্ট করে কথা বলার অনুরোধ করছি।
যে সেন্ট মার্টিন বিষয় নিয়ে আপনারা আলোচনা করতেছেন, সেন্ট মার্টিন থেকে অর্থাৎ মায়ানমারের তিনটি যুদ্ধ জাহাজ সরে গিয়েছে, কিন্তু অবস্থান করতেছে বঙ্গোপসাগরের পাশাপাশি। এটা কোনো ফেক নিউজ নয়। আগামীকালের জন্য আপনারা অপেক্ষা থাকেন এবং জাহাজ কোনো কোনো মতে এই জাহাজ সেন্ট মার্টিন থেকে সরে গিয়েছে, অপরদিকে অবস্থান করতেছে বঙ্গোপসাগরের পাশাপাশি। এই নিউজ আপনারা আগামীকালের জন্য অপেক্ষা করেন। আর বিষয়টা আপনারা খতিয়ে দেখবেন। আপনারা এত বা উল্লাসিত হওয়ার আমাদের কিছু নেই, কারণ যে সেন্ট মার্টিনকে যে সেন্ট মার্টিনকে মেনশন করে ওখানে জনগণ যেতে পারতেছে না বা কোনো সেন্ট মার্টিনের বাসিন্দারা অবস্থান নিতে পারতেছে না, গুলি ছোড়া হচ্ছে, তাহলে সেখান থেকে জাহাজটা সরে অপরদিকে অবস্থান করতেছে, অর্থাৎ বঙ্গোপসাগর এটা কি মায়ানমারে পড়ছে নাকি বাংলাদেশেই আছে, সেটা আপনারাই খতিয়ে দেখবেন।
যে সেন্ট মার্টিনকে নিয়ে মিয়ানমারের সাথে আমাদের মেজর কোনো বিরোধ নাই। প্রথমত এটা জনগণকে বুঝতে হবে এবং আপনার মাধ্যমে আমি ভেরি ক্লিয়ার মেসেজটা দিতে চাই, সেন্ট মার্টিনকে নিয়ে মিয়ানমারের সাথে আমাদের কোনো বিরোধ নাই। কোনো কোনো সময়ে সেটা যখন আমাদের মধ্যে বিষয়টা সেটেল হয়নি তখন হয়তো কোনো সময় তারা হয়তো বলে থাকতে পারে, তবে in the in the in the last few years যতদিন যখন পর্যন্ত ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস থেকে আমাদের সমুদ্র সীমানাটা সেটেল হয়ে গেছে, এরপর থেকে মিয়ানমার কোনোভাবে কোনোদিন বলে নাই যে সেন্ট মার্টিন উপরে আমাদের অধিকার আছে বা সেন্ট মার্টিন আমাদের। তাহলে যুদ্ধ লাগবে না কেন? মিয়ানমার তাদের জাহাজে কেন ডিপ্লয় করেছে সেটা তাদের নিজস্ব একটা এক্সারসাইজও হতে পারে। আমরা কিন্তু এটা আশা করি আমাদের যদি কোনো সন্দেহ দেখা দেয় বা হঠাৎ করে তোমাদের অনেকগুলো জাহাজ বঙ্গোপসাগর আমাদের সীমানা কাছাকাছি দাঁড় করাচ্ছ কেন, তোমরা বলো, তারা একটা ব্যাখ্যা দেবে যে আমরা এটা প্রশিক্ষণ করছি, আমাদের এটা নৌবহরের অংশ ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং এটা একটা ইন্টারন্যাশনাল নর্মস, আপনার মাধ্যমে জনগণকে জানাতে চাই, ইন্টারন্যাশনাল নর্মস হলো দুই দেশের সশস্ত্র বাহিনীর কোন অংশ যদি সীমানার কাছাকাছি গিয়ে যে কোনো কারণে ডিপ্লয় করে, এটা যদি প্রশিক্ষণের অংশ হয়, তাহলে এমবাসির মাধ্যমে সেই দেশকে জানিয়ে দেওয়া হয় যে ভাই, আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আমার এই জাহাজগুলো এই এলাকাতে অবস্থান করবে, এটা একটা আমাদের মহড়ার অংশ, এটা আমাদের একটা এক্সারসাইজের অংশ, মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হয় এবং কোনো কোনো ক্ষেত্রে রেসপেক্টিভ এমবাসিকেও জানিয়ে দেওয়া হয়। এটা যদি এমবাসি না করে থাকে, পররাষ্ট্র মন্ত্রণালয় না করে থাকে, তারা এটা ভুল করেছে। ওবায়দুল কাদের সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। উনি হলেন পরিবহন ও সেতুমন্ত্রী। সরকারের ভাষ্য দেওয়ার জন্য he should be very cautious. এটা কোন কাজ? মায়ানমারের জাহাজ করতে উনি কি সামরিক বিশেষজ্ঞ? উনি কি, ওনাকে কি কেউ দিয়েছে যে আপনার আমাদের যে সশস্ত্র বাহিনী সংক্রান্ত বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য? উনি ওনার ব্রিজ নিয়ে থাকলে ভালো, ওনার ওই যে রাস্তাঘাট নিয়ে থাকলেই ভালো, এগুলো নিয়ে উনি কথা বলুন। এই ব্যাপারে কথা বলতে গেলে আমাদের সশস্ত্র বাহিনী বিভাগ আছে, মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র অধীনে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, বা কোনো কোনো ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কথা বলতে পারে। যাই হোক, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলবো নাই, তবে জনগণকে শান্ত থাকার জন্য আপনার মাধ্যমে অনুরোধ করবো, কিছু হয়নি, Nothing has happened with Myanmar.